তারা নবীজিকে তিনটা প্রশ্ন করেছিল। প্রথম নাম্বার প্রশ্নটা হচ্ছে আসহাবে কাহাফ, এমন কিছু তরুণ যুবক যারা নিজের শহর ছেড়ে, প্রাচীনকালে শহর ছেড়ে অন্যত্র চলে গিয়েছিলেন, গুহায় চলে গিয়েছিলেন, তাদের পরিচয় কি, তাদের ঘটনাটা কি? আল্লাহ কোরআনে তাদের ঘটনা বিস্তারিত আকারে আমার আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ইন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ বলেন, নিশ্চয় আসহাবে কাহাফ এটা হচ্ছে একটা আজীব একটি ঘটনা। আমার নিদর্শনের ভিতরে একটা আজীব একটা নিদর্শন হচ্ছে আসহাবে কাহাফের একটা নিদর্শন, এই ঘটনাটা। কারণ তারা হচ্ছে কয়েকজন যুবক, ওই সময় যখন বাদশাহ দাকিয়ানুস তার গোটা রাজ্যে যখন সে বাদশাহ যখন বললেন আমার দেশের ভিতরে মানুষ মূর্তি পূজা করতে হবে, আগুনের পূজা করতে হবে, গাছের পূজা করতে হবে, এক আল্লাহর গোলামি চলবে না, এক আল্লাহর ইবাদত চলবে না। কারণ বাদশাহ দাকিয়ানুস একজন জালেম ছিলেন, অত্যাচারী বাদশাহ ছিলেন। তখন কয়েকজন যুবক, তারা সাতজন যুবক, এটার ভিতরে অনেক মতানৈক্য রয়েছে, আমি মতানৈক্য ছাড়া আমি আপনাদেরকে বলতেছি যেহেতু সময়টা শর্ট। তারা সাতজন যুবক তারা বললেন, না না, এটা কিভাবে সম্ভব, এক আল্লাহর গোলামি করবো আমরা, অন্য কোনো গোলামি করবো না। তারা সাতজন যুবক, তাদের ভিতরে ঈমান ছিল। আল্লাহ কোরআনে বলে, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, তারা হলো কয়েকজন যুবক, আমানু বিরাব্বিহিম, তারা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তারা ঈমান এনেছেন। ও নবী আপনি জানেননি, ওয়াজিদনাহুম হুদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেদায়েতের রাস্তাটাকে আমি আল্লাহর শক্তিশালী মজবুত করে দিয়েছি। তারা আমার উপর ঈমান আনল, তারা বাদশার গোলামি করে না, বাদশা যে কাজের হুকুম দিয়েছেন তারা সেই কাজ করে না। বাদশার রাজ্যের সবাই বাদশা যা কিছু বললেন তাকে আনো, সবাই তাই করে, কিন্তু সাতজন যুবক তারা বাদশার হুকুম মানে না। যখন বাদশা জানতে পারলেন সারা রাজ্যের মানুষ বাদশা যা বলে তাই মানে, কিন্তু ওই সাতজন যুবক কিন্তু বাদশার হুকুম মানে না। বাদশা দাকিয়ানুস জালিম বাদশা ওই সাতজন যুবককে বললেন, ঠিক আছে, তাদেরকে বলো আমার রাজ্যে আসার জন্য আমন্ত্রণ করলেন।
এই সাতজন যুবক বাদশার রাজ দরবারে চলে গেলেন, তাদেরকে বললেন, এই আল্লাহ তাআলার বান্দা, সবাই আমার গোলামি করে, সবাই আমার ইবাদত করে, আমি যা বলি সবাই তা পান করে, কিন্তু শুনতে পাইলাম তোমরা সাতজন যুবক নাকি আমার তাবেদারি করো না, আমার অনুসরণ করো না। ও বন্ধু, এই কথা বলার পরে ওই যুবকেরা বলতেছেন, ওয়ারাবাতুনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। না, তোমার গোলামি কিভাবে করবো যিনি আসমান এবং রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন বানাইছেন, আমরা তো তারই গোলামি করি, আর কাহারও গোলামি আমরা করি না। হে নবী, আপনি জানেননি ওয়ারাবাতুনা আলা কুলুবিহিম, তাদের কলবের ভিতরে আমি আল্লাহ ঈমান দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি, মজবুত করে আমি আল্লাহ রেখে দিয়েছি। হে নবী, জালিম বাদশার সামনে দাঁড়িয়ে তারা বলল, ইয কামু ফাকালু রব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যিনি বানাইছেন, যিনি নিয়ন্ত্রণ করেন, একমাত্র শুধুমাত্র তার গোলামি করি। লান্না দুআ মিন দুনিহি, আমার আল্লাহ ছাড়া অন্য কাহারও গোলামি আমরা করি না। লান্না দুআ মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইদান শাতাত, আল্লাহকে ছাড়া অন্য কিছু ডাকা এটা কতই না মন্দ এবং বাজে কাজ। না, আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে আমরা রব মানতে পারি না, অন্য কাউকে আমরা আল্লাহ মানতে পারি না। যিনি আকাশ জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা তরুলতা যা কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমি আল্লাহ পাকের গোলামি করি, অন্য কাহারও গোলামি আমরা করতে পারি না। এ মুসলমান বন্ধুগণ, বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলে এটা কতটা কঠিন কাজ। বাদশা দাকিয়ানুস তাদেরকে বললেন, ও যুবকেরা, যেহেতু তোমাদেরকে আমি দাওয়াত দিয়েছি, তা না হলে তোমাদেরকে আমি মেরে ফেলতাম, কিন্তু দুই কারণে তোমাদেরকে আমি মারবো না। ওই কারণে এ যুবকের দল, দুইটা কারণে তোমাদেরকে আমি মারবো না, তা না হলে তোমাদেরকে ফাঁসির কাজটা আমি ঝুলাইয়া দিতাম। এক নাম্বার কারণ হলো, আমি বাদশাহ তোমাদেরকে দাওয়াত দিয়েছি আমার বাড়িতে আসার জন্যে। বাদশাহ যেহেতু দাওয়াত দিয়েছি আমার বাড়িতে এনে তোমাদেরকে যদি আমি হত্যা করি তাহলে মানুষ আমাকে কাপুরুষ বলবে।
মানুষ আমার নামে অপবাদ দিবে, মানুষ আমাকে বীর পুরুষ বলবে না, তারা কাপুরুষ বলবে। তারা বলবে কেমন জালিম বাদশাহ, কেমন কাপুরুষ বাদশাহ, নিজের বাড়িতে মেহমানকে দাওয়াত দিয়ে তাকে হত্যা করেছেন, এই কারণে তোমাদেরকে আমি মারব না। দুই নাম্বার হলো, তোমরা হলো যুবক, তোমাদের বয়সটা খুবই কম, আমি তোমাদেরকে তিন দিনের টাইম দিলাম, তিন দিনের ভিতরে তোমরা পরিবর্তন হয়ে আমাকে তোমরা রব মানা শুরু করে দিবে, তোমরা পরিবর্তন হয়ে যাও, তোমাদেরকে আমি তিন দিনের সময় দিলাম। কারণ দেখেন, বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলা এটা কত বড় কঠিন কাজ, এটা কি সাধারণ বিষয়? জালিম বাদশাহ, চতুর্দিক দিয়ে শুধু অন্ধকার আর অন্ধকার, এমন অন্ধকারে যদি আপনি যদি হক কথা বলেন, এটা কত বড় মারাত্মক লেভেলের কঠিন কাজ। এই কথা বলে কি আপনাদেরকে আমি বোঝাতে পারবো? এটা যে কত বড় মারাত্মক কঠিন কাজ, বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলা, একজন জালিম বাদশার সামনে দাঁড়িয়ে হক কথা বলা, এটাতে কত বড় মারাত্মক লেভেলের কঠিন কাজ। এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারের একটা ঘটনা যদি না বলি তাহলে সহজে বুঝবেন না। আবার আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ।